আজ বসন্ত উৎসব 2025। তো আমরা এসে গেছি দোল খেলে শান্তিনিকেতন থেকে, এখন আসলাম কঙ্কালীতলায়। এখানে আরো ভালো অনুষ্ঠান হচ্ছে, চলুন
এখানে ভালো সুন্দর নাচ গান হচ্ছে, চলুন আপনারাও আমাদের সঙ্গে জুড়ে থাকুন।
জুড়ে থাকুন, চলুন দেখা যাক।
আসুন
এই গাড়ি থেকে নামলাম, চলুন কঙ্কালীতলা ঘুরে আসি।
দাদা ভাই আসবে।
শান্তিনিকেতন থেকে কঙ্কালীতলাটা খুব জমজমাট লাগছে, প্রচুর লোক এসছে,
সেটা বল,
সব থেকে জমজমাট।
আমাদেরও ভালো লাগে।
এখানে অনুষ্ঠান হচ্ছে,
হচ্ছে, আবির খেলা হচ্ছে, সবকিছু গান বাজনা মিউজিক সব চলছে। এই বন্ধ হলো এই বছর, এবার প্রতি বছরই বন্ধ থাকবে
তাই তো মনে হচ্ছে। যা অবস্থা, এবার পর পর শান্তিনিকেতন 4 বছর, 4 বছর বন্ধ থাকলো। সোনাঝুরি ঘাটিতে যে রং খেলা হতো সেটাও ও বছর বন্ধ, সেরকম রং খেলা হচ্ছে না। কিন্তু তার থেকে কঙ্কালীতলা অনেক জমজমাট, অনেক জমজমাট। এ দেখুন সেই চিত্রটা।
ওই যে বললাম, বল না, তুই একটু বল না।
আপনাদেরকে অনুরোধ হচ্ছে, দয়া করে
রং নিয়ে আয়।
রং পড়েছো তো?
ছুটবেন।
হ্যাঁ,
পড়েছো তো?
আপনারা সহযোগিতা ছাড়া কোনোদিন কোনো অনুষ্ঠান
আরে সে টোকলাটা
কাকে নিয়ে আসো?
সম্পন্ন করা সম্ভব নয়। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, এইভাবে প্লিজ আবিরটা ছুটবেন না, আপনারা একটু অপেক্ষা করুন, অনুষ্ঠানটা হোক, সব হবে, কিন্তু একটু অপেক্ষা করুন।
বারণ করছি।
এবারে আবির ছুড়লাম, যারা নাচছে আমার মেয়েরা, সব চোখে মুখে তো আবির ঢুকে যাচ্ছে, তাই না? কন্টিনিউ করবে কি করে? কালার বোমগুলো মারছেন, আপনাদের সহযোগিতা ওরা তো আর বিশ্বভারতী বা বোলপুর শান্তিনিকেতনের দোল মানে কিন্তু অন্যরকম, যারা এখানকার স্থানীয় তারা কিন্তু জানেন। তো সেই কারণে ওই আবিরের বোমগুলো মারছেন, ওগুলো মারবেন না, ওগুলো এখানে চলে না।
সেই
কাঙ্ক্ষিত উৎসব কমিটির পক্ষ থেকে প্রত্যেকের কাছে আন্তরিকভাবে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা একদম সময় আছে, কিন্তু এখন অনুষ্ঠান চলাকালীন আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা এখন কেউ আবির ফেলবেন না।
নাচের শেষে আপনারা অপেক্ষা করুন, এখানে রাঙিয়ে দিয়ে রাত যাওয়া আমাকে ওই গানটি সঙ্গে নাচ যখন হবে আমরা সবাই ওটা করবো, কিন্তু অপেক্ষা তার সঙ্গে অনেকটা স্মৃতি আপনারা বহন করে নেবেন ঠিক একটা বছরের জন্য। আমরা প্রত্যেকে।
হানিফ, তাকে আমরা পেয়েছি। আমরা বলেছিলাম যে আমরা কাঞ্চিদেশ উৎসব কমিটি একটি পুরো বিশ্বভারতী এবং শান্তিনিকেতনের আঙ্গিকে আমরা এখানে বসন্ত উৎসব করব এবং সেই বসন্ত উৎসব আমরা বৈতালিকের মাধ্যমে করেছি। উপস্থিত হয়েছেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি সম্মাননীয় ফয়জুল হক ওরফে কাজল শেখ। তিনি থাকা মানেই আমাদের মনোবল অনেকাংশে বেড়ে যাওয়া, তিনি থাকা মানেই আমরা আত্মতৃপ্তিতে ভরিয়ে দিই আমাদের এখানে কঙ্কালীতলার মাটিকে। উন্নয়নের কারিগর বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে যিনি চষে বেড়াচ্ছেন এক প্রান্ত থেকে এক প্রান্ত পর্যন্ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য যিনি, ঠিক মানুষটি আমাদের মধ্যে থাকা মানেই আমরা কিন্তু আমাদের মনোবল অনেকাংশে বেড়ে যাওয়া। তিনি অনেক আজকে তিনি বাড়িতে ছিলেন, আবার তিনি নানুরে গেছেন, আবার এখানে এসেছেন, আবার বিভিন্ন সারাদিনের প্রোগ্রাম তার রয়েছে, সেই প্রোগ্রামের ফাঁকে তিনি আমাদেরকে সময় দিয়েছেন। আমরা পাশে থাকবো। এবার আমরা প্রথমেই শুনে নেব আমাদের যে বিধায়ক সম্মাননীয় বিধান মাঝি, তার কাছ থেকে কয়েকটি কথা।
ধন্যবাদ। আজ দোল পূর্ণিমা, শুভ বসন্ত উৎসব। আপনারা সকলে জানেন যে এই কঙ্কালীতলা অঞ্চলটি নানুর বিধানসভার মধ্যে পড়ছে।
তাদের আয়োজনে আজকে এই মনোরম পরিবেশের সৃষ্টি হয়েছে কঙ্কালীতলা মায়ের মন্দির প্রাঙ্গণের সামনে। এখানে হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ এখানে সমবেত হয়েছে। বসন্ত উৎসবের দিন। যারা আমার বয়োজ্যেষ্ঠ তাদের সকলকে প্রণাম জানাই। যারা আমার সমবয়স্ক সহযোদ্ধা, বয়সে ছোট, তাদের প্রতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আজকের এই বিশেষ দিনে আমরা সকলে জানি।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও এমন। একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। আবার বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। ও সেই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, সেই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
जाते तेरे अपने ही रंग, तेरे गोपन रंग में, अपनी तरुण हंसी के अरुण रंग में, आंसू के करुण रंग में रंग दे रे मुझे, रंग रंग दे अब की जाते जाते, रंग दे रे मुझे रंग रंग दे अब की जाते जाते, रंग दे रे मुझे रंग रंग दे अब की जाते जाते, तेरे अपने ही रंग, तेरे गोपन रंग में, अपनी तरुण हंसी के अरुण रंग में, आंसुओं के करुण रंग में, रंग दे रे मुझे रंग रंग दे अब की जाते जाते। तेरे तरल छुके लहू लहर जाए, जगा दे तू मुझे अरे जाते जाते। गहन निशान गए जैसे तारा जागे, पाषाण गुहा कक्ष निर्झर धारा जागे। मेघों के हिया में जैसे बादल घिरे, विश्वनाथ केंद्र में जो छंद जागे, वैसे ही मुझे डुला के ज्ञान के पथ पे तू बढ़ा के, रुदल बंधन सब भगा दे, रंग दे रे मुझे रंग रंग दे अब की जाते जाते, रंग दे रे मुझे रंग रंग दे अब की जाते जाते, रंग दे रे मुझे रंग रंग दे अब की जाते जाते।
পাশাপাশি কোনো দোল উৎসব সেইভাবে হচ্ছে না। তাই এই সংস্থা অন্তত আমাদের এই অপূর্ণ স্বাদটাকে আজকে পূর্ণ করে দিল এবং তাদের যে নৃত্য শৈলী এবং সঞ্চালনা, যে সমগ্র অনুষ্ঠান আমাদের বসন্ত উৎসব এবং দোল উৎসবের আজকের দিনটাকে মাতিয়ে দিল এবং আমরা পূর্ণ হলাম। এই উদ্যোক্তা সংস্থাদের যারা আয়োজন করেছে তাদের সকলকে আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জোরে করতালি হোক। কলকাতা থেকে এসেছেন তিনি আমাদের এই বোলপুরের মাটিতে, আমরা ধন্য, আমরা কৃতজ্ঞ।
এরপর আমরা কঙ্কালীতলা থেকে বেরিয়ে যাচ্ছি তারাপীঠের উদ্দেশ্যে। এই ভিডিওটা আসবে নেক্সট পার্ট। তো কঙ্কালীতলার যে দোল উৎসব পালনটা শান্তিনিকেতনের থেকে খুব সুন্দর হয়েছে, কিন্তু আমরা এখানে কোনো ভয়েস রাখতে পারিনি, কারণ প্রচণ্ড নয়েজ হচ্ছিল। তাই জন্য আমি এটার মধ্যে কোনো ভয়েস দিলাম না, আমি ভয়েস ওভার করে দিলাম লাস্টে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা জানাবেন কমেন্টস বক্সে, লাইক দিয়ে আমাকে উৎসাহ জানাবেন, আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিও তারাপীঠ।